একই মতাদর্শের, একই নীতির দল নিয়েই জোট এবং সরকার গঠন করতে হয়। মোদির বিজেপির সাথে নিতিশ কুমারের জনতা দল ইউনাইটেডের এবং চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টির নীতি ও আদর্শের ভিন্নতা রয়েছে। তবুও ক্ষমতার লোভে এখন এই দুইজন বিজেপি জোটে থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রকের পদ নিয়ে সরকারে যোগ দিলেও নীতিশ বা নাইডু যে কোনো সময় সরকারকে উল্টে দিতে পারে। দুইজনেই এ ধরনের অভিজ্ঞ ফাল্টিবাজ। নিতিশ কুমার তো এনডিএ জোটের শুরুতেই এই জোটের সাথে ছিলেন। মোদিজির ধর্মভিত্তিক বিভাজনের রাজনীতির সাথে নীতিশ ও নাইডুর আঞ্চলিক ইস্যুভিত্তিক রাজনীতির সমঝোতা কতদিন টিকে তা দেখার বিষয়। ওনারা আবার অনেকটা উদারপন্থী। ওনাদের জন্য হয়তো মোদিজির নাগরিকত্ব আইন বাস্তবায়ন করা কঠিন হবে, কিংবা মোদিজিকে বিভাজনের রাজনীতি থেকে সরে আসতে হবে। সাথে আঘাত এলেই এরা খেলা ঘুরাবেন। ফাল্টিবাজিতে মোদিজি ওনাদের কাছে ছাত্রতুল্য। ধন্যবাদ।